মধুর ক্যান্টিনে হামলার প্রতিবাদে ও নতুন ছাত্র সংগঠনে পদবঞ্চিতদের অভিযোগে আগামীকাল বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার রাতে রাজধানীর বাংলা মোটরের মূল সড়ক ব্লকেড করে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। শিক্ষার্থীদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সিন্ডিকেটের রাজনীতি বন্ধ করতে হবে। এ সময় মধুর ক্যান্টিনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, জুলাই অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ভূমিকা তা অনেকেই মুছে ফেলতে চাইছেন, তাদের প্রতিহত করা হবে। আগামী আঠাশ তারিখের মধ্যে কমিটি নিয়ে সমাধান না দিলে ঢাকা ব্লকেড কর্মসূচির ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় ঘণ্টাখানেক রাস্তা ব্লকেডের পর রাত এগারোটায় ফের।
বেসরকারি বিশ্ববিদ্যালয় বিক্ষোভ প্রতিবাদ মিছিল থাকবে। আর আমি আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, খুবই কষ্ট দেয় আমাদেরকে, যে এ সময় এসো, এই গণঅভ্যুত্থানের পরবর্তী সময় এসো আমার বোনদের গায়ে হাত দিতে হয়, আমার ভাইদের গায়ে হাত দিতে হয়। ছাত্রলীগের স্টাইলে আপনারা লক্ষ্য করবেন, দেখবেন ছাত্রলীগ স্টাইলে কিভাবে লাথি কিল ঘুষির উপর হামলা করা হয়েছে।